আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাংলাদেশের প্রচলিত যে প্রাইস বন্ডগুলো আছে, এগুলো হচ্ছে সেই 100 টাকার প্রাইস বন্ড। কিন্তু বাংলাদেশের প্রথম যে প্রাইস বন্ড বাজারে আসে সেগুলো ছিল মাত্র 5 টাকার প্রাইস বন্ড। বাংলাদেশের বাজারে প্রথম যে প্রাইস বন্ড আসে তখন বাংলাদেশ ছিল না, তখন পাকিস্তান ছিল। তখনকার সময়ের প্রাইস বন্ড হচ্ছে মাত্র 5 টাকা ছিল। এটা হচ্ছে সেই প্রথম প্রাইস বন্ড। এটা বাজারে আসে 1964 সালে। আর সারা পৃথিবীতে প্রথম প্রাইস বন্ড আসে 1956 সালে, সেটা আয়ারল্যান্ডে। আর এটা যখন বিক্রি হয়েছে তখন যে শাখা থেকে বিক্রি হয় সেই শাখার একটা সিল এবং তারিখ সহ একটা সিল দেওয়া থাকে। এটা 1968 সালে সেপ্টেম্বর মাসের স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা শাখা থেকে কেউ একজন এটা কিনছিল এবং খুব যত্ন করে এটা রাখছে, এই কারণে এখনও নতুন আছে। এরপর আসে 10 টাকার প্রাইস বন্ড। এটাও যখন পাকিস্তান ছিল তখনকার সময়ের প্রাইস বন্ড এটা। এটা আর একটা 10 টাকার প্রাইস বন্ড। আর এই সময় আসলে গভর্নর ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তানের তৃতীয় গভর্নর, ওনার নাম ছিল সুজাত আলী হাসনি। ওনার সময়ের এই প্রাইস বন্ডগুলো এটা। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1974 সালে প্রথম আমাদের স্বাধীন বাংলাদেশের প্রথম প্রাইস বন্ড বাজারে আসে। এটা 1974 সালের প্রাইস বন্ড। আর এই তারিখটা হচ্ছে যে তারিখে কোনো কাস্টমার এই প্রাইস বন্ডটা বাংলাদেশ ব্যাংক থেকে কিনছে সেই তারিখের একটা সিল। এটা ঢাকা বাংলাদেশ ব্যাংকের ঢাকা শাখা থেকে কেউ কিনছে। তখনকার সময় গভর্নর ছিলেন আনমা হামিদুল্লাহ, ওনার সময়ের এই প্রাইস বন্ড এটা। উনি বাংলাদেশের প্রথম গভর্নর, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন উনি। এরপর দ্বিতীয় গভর্নরের সময়ও 10 টাকার প্রাইস বন্ড বাজারে ছিল। এটা নাজির উদ্দিন আহমেদ, উনি বাংলাদেশ ব্যাংকের দ্বিতীয় গভর্নর ছিলেন। এরপর 1985 সালে প্রথম 50 টাকার প্রাইস বন্ড বাজারে আসে। তখনকার সময় গভর্নর ছিলেন নুরুল ইসলাম, উনি বাংলাদেশ ব্যাংকের তৃতীয় গভর্নর ছিলেন। এর পরবর্তী যে চতুর্থ গভর্নরের সময়ও 50 টাকার প্রাইস বন্ড বাজারে ছিল। এরপর 1995 সাল থেকে প্রথম 100 টাকার প্রাইস বন্ড বাজারে আসে, যেটা এখনও চলতেছে। এটা গভর্নর খোরশেদ আলমের সময় থেকে এই প্রাইস বন্ড এখনও বাজারে আছে। এটা 100 টাকার প্রাইস বন্ড, এটা 1995 সালে প্রথম বাজারে আসে। এরপর থেকে যতগুলো গভর্নর আসছে সবারই 100 টাকার প্রাইস বন্ড এখনও চলতেছে, হয়তোবা সামনে চেঞ্জ হয়ে যাবে। আর প্রাইস বন্ড নিয়ে যদি কথা বলি, প্রাইস বন্ড এক কথায় বলতে গেলে প্রাইস বন্ড এক প্রকার হচ্ছে লটারি টিকিটের মতন। এটা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বছরে চারবার ড্র হয়। এর প্রথম পুরস্কার থাকে 6 লক্ষ টাকা এবং সর্বনিম্ন পুরস্কার থাকে 10,000 টাকা। আর এটা অনেকে আছে যারা হাতে টাকা থাকলে খরচে যায়, তারা সঞ্চয়ের মাধ্যম হিসেবে এটা ব্যবহার করে। অনেকে এটা কিনে রাখে, অনেকে আবার গিফট করে। অনেক সময় হাতে নগদ টাকা দেওয়ার থেকে প্রাইস বন্ড অনেকে গিফট হিসেবে বেশি পছন্দ করে।